Hello guys, welcome to a new video. তো অনেকদিন ভিডিও দেওয়া হচ্ছে না, তোমরা অনেকে আমাকে মেসেজ করে বলছো দাদা কেন ভিডিও দিচ্ছ না। তো ফাইনালি ভাবলাম আজকে একটা ভিডিও দিই। তো অনেকদিন আগে আমি একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে তোমাদেরকে বলেছিলাম যে তোমরা যে কোনো ডেয়ার বা চ্যালেঞ্জ দিও। তো সেখানে তোমরা অনেকেই অনেক রকম চ্যালেঞ্জ দিয়েছো। তার মধ্যে থেকে শ্রাবণ ভট্টাচার্য আমার ভাই আমাকে বলেছে যে পারলে তোর যে কোনো একটা বান্ধবীকে প্রপোজ করে দেখা। তো আজকে চলো আমার একটা বান্ধবীকে ফোন করি, ফোন করে ওকে প্রপোজ করি, দেখি ওর রিয়াকশনটা কী হয়। তাহলে চলো ওকে ফোন দেওয়া যাক। তো ওই জন্য আমি আরেকটা ফোন নিয়ে নিয়েছি। তো এবার ওকে ফোন করি, দেখা যাক কী কয়। লাস্ট অব্দি ভিডিও দেখো, অবশ্যই মজা হবে। তো গাইস দেখতে পাচ্ছ ফোন নিয়ে নিয়েছি, এবার ফোন করি, দেখা যাক ও ধরে নাকি। গাইস ফোন লাগাই দিছি, দেখা যাক কি হয়, কি যে হয়।
হ্যালো।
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 হ্যাঁ স্নেহা।
হ্যাঁ, কে?
স্বর্ণ।
কোন স্বর্ণ?
তুই কোন কোন স্বর্ণকে চিনিস?
আমার একটা বন্ধু আছে, ওকেই চিনি।
ওই বন্ধুই ফোন করছে, এটা অন্য একটা নাম্বার।
ও আচ্ছা আচ্ছা, বল তো, এতদিন পর মনে পড়লো।
আমি তো দরকার ছাড়া ফোন করি না জানিসই, ওই একটা দরকারই ফোন করলাম। ভালো আছিস তো?
ভালো আছিস না জিজ্ঞেস করে সোজাসুজি দরকারটা বলেই দে।
আরে শোন না, আগে বল না ভালো আছিস কিনা।
হ্যাঁ ভালো আছি।
ও, তোকে আমি একটা কথা বলতে যাচ্ছিলাম অনেকদিন ধরে, তো ভাবছি আজকে বলেই দিব।
হ্যাঁ বল।
কিছু মনে করবি না তো?
না না, মনে করার কিচ্ছু নেই, এমনিও দরকারে ফোন করেছিস, বলেই ফেল।
আরে শোন না, দরকারে ফোন করি ঠিক আছে, কিন্তু আজকের দরকারটা একটু আলাদা, বলবো?
বল শুনি।
কিছু মন আগে বল, মাইন্ড করবি না।
না না, কেন মনে করতে যাব।
বলবো?
হ্যাঁ বল।
অনেকদিন ধরে না, মানে তোকে আমার ভাল লাগে। হ্যালো।
হ্যালো।
মানে অনেকদিন ধরে তোকে ভালো লাগে, তো বলতে পারছিলাম না। আজকে ফাইনালি দেখলাম বৃষ্টি পড়ছে, একটা ভালো ওয়েদার, তো ওই দিনেই বললাম আমি না তোকে খুব ভালোবাসি রে, সত্যি মন থেকে বলছি। হ্যালো।
মানে তুই স্বর্ণ তো? কারণ স্বর্ণ তো এসব কথা বলে না।
আরে ভাই আমি সত্যি ভাই বলছি শোন, আমি সত্যি স্বর্ণ রে, আমি সত্যি তোকে মন থেকে বলছি। আমার নাম্বারতে ফোন করিনি, যদি ব্লক করে দিই সেটা আমার আরেকটা নাম্বার। সত্যি আমি এতদিন বলি নাই, আজকে বললাম, সত্যি মন থেকে বলছি।
না, বিশ্বাস হচ্ছে না, মানে যেই ছেলে মানে প্রেম ভালোবাসার সবকিছুর বিপক্ষে থাকে, সে আজকে আমাকে প্রেম ভালোবাসার কথা বলছে, মানে ভালোবাসার প্রস্তাব দিচ্ছে।
আরে সত্যি রে,
এটা বিশ্বাস হচ্ছে না, মানে তোর কাছ থেকে এটা আশা করা যায় না।
সত্যি মানে আমি মন থেকে বললাম, সিরিয়াসলি। আমি তো ওই জন্য আগের থেকে বললাম তুই মাইন্ড করিস না।
না, তোর কাছ থেকে এটা আশা করিনি। রাখলাম, তুই আর জীবনে ফোন করবি না।
এই না না না, শোন না শোন না, হ্যালো হ্যালো গাইস, প্র্যাঙ্ক করতে যায় এখন কি যে হয় ভগবান জানে। এখন ছি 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 ছি, এখন কি হবে গাইস, ছি। আমি জানতাম ও ভুল বুঝবে, আমি জানতাম। দেখা যাক এখন কি হয়, মনে হয় না আমার সাথে আর কথা বলবে। গাইস এখন মানে ভগবান জানে ওর সাথে আমার কবে আবার দেখা হবে, কবে আমি মিল করব। এই গাইস ফোন করছে, দেখা যাক কি হয়। হ্যালো,
হ্যালো।
হ্যাঁ আমি তোকে ফোন করতাম, যাই হোক ফোন করলি, শোন না, যাই হোক কিছু মনে করিস না, আমি বুঝতে পারিনি তুই এতটা রিয়াক্ট করে ফেলবি। আমার মনের কথাটা জাস্ট আমি তোকে বলছি।
না আচ্ছা, না আসলে আমি না ভেবে দেখলাম, তুই তো ছেলে খারাপ না, তুইও তো ভালোই ছেলে।
দেখ এখন মজা করার সময় না, আমি জানি তুই আমার রাগে আছিস, যাই হোক কিছু মনে করিস না, এমনি মানে জাস্ট মনে হলো আজকে বলার জন্য, ওই জন্য বললাম।
না না, আমি কিছু মনে করিনি। শোন না, আমিও না তোকে ভালোবাসি, আসলে আমি না তোকে বলতে পারিনি।
তোর কথা শোনা যাচ্ছে না, একটু জোরে বল। কি কি আমি শুনতেই পাই না কি?
আসলে আমিও তোকে ভালোবাসি, কিন্তু আমি না তোকে বলতে পারিনি।
হ্যাঁ
আসলে ভাবলাম যদি বললে আমাদের বন্ধুত্বটা খারাপ হয়ে যায়।
কবে কবে মানে এগুলা কবে? তুই তো আমার দিকে তাকাস মানে তাকাস না পর্যন্ত, এটা আবার কবে হলো ভাই?
সব ভালোবাসা তো দেখিয়ে হয় না, কিছু ভালোবাসা চুপি চুপিও হয়, যেটা কেউ কখনো জানতেই পারে না।
হ্যাঁ বাপরে, কোনোদিন তো দেখলাম না ইউনিভার্সিটি তুই আমার দিকে তাকাইছিস।
তুই না দেখলেও আমি তো দেখি।
হ্যাঁ আমি কি তাহলে প্রপোজ করে ফাঁসে গেলাম? গাইস প্রপোজ করে পুরো ফাঁসে গেছি গাইস, মাইয়া রাজি হয়ে গেছে, দেখা যাক কি হয়। তো গাইস আজকের ভিডিওটি এ পর্যন্তই, নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝখানে ফিরছি খুব তাড়াতাড়ি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমরা যদি যে কোনো চ্যালেঞ্জ বা যে কোনো ডিয়ার আমাদের দিতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে, বাই বাই।